আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শক, তো এখানে আমার হাতে আপনারা শাক দেখতে পাচ্ছেন। এটা আমাদের গ্রামের ভাষায় বলে পালই শাক, শহরে বা অন্যান্য পাহাড়ি জায়গায় বলে ডেকি শাক। তো এই শাক আমি পছন্দ করি না, এই শাক আমি খেতে পারি না, আমার কাছে কেমন যেন একটা গন্ধ করে। কিন্তু এই শাকটা আমার হাজব্যান্ডের অনেক প্রিয়। এই শাক কিভাবে বাছতে হয় আমি জানি না, তো আমার হাজব্যান্ড পাশে বসেছিল, সে আমাকে বলে দিচ্ছে যে কিভাবে বাছতে হয়। তো আমি সেভাবে বাছতাছি। তো শাকটা বেছে নিচ্ছি, দেন আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার শাকটা বাছা হয়ে গেছে। এখানে আমি সুন্দর করে শাকটা বেছে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। তো এখন আমি চুলায় যাব রান্না করার জন্য। তো আমি চুলায় কড়াই বসিয়ে দিছি, এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিছি। তো তেলটা গরম হয়ে আসলে আমি এখানে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিলে শাকের ঘ্রাণটা একটু ভালো আসে, এই কারণে আমি একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো শুকনো মরিচটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এখন আমরা এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন অ্যাড করব। এখন আমি দিয়ে দিব রসুন কুচি, এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু লাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আমরা ভালো করে ভেজে নিব। এখন একটু নাড়াচাড়া করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে শাক দিয়ে দিব। তো এখানে আমি শাকটা ভালো করে পেঁয়াজ, রসুন, মরিচের লগে মিক্স করে নিচ্ছি। তো আমার এখানে শাকটা মিক্স করা প্রায় হয়ে গেছে। এখানে আমি কিছুটা লবণ দিব। তো এখানে লবণ দেওয়ার পরে আমি আবার শাকটা মিক্স করে নিব, যাতে লবণের সঙ্গে শাকটা ভালো করে মিক্স হয়ে যায়। এই শাকটা রান্না করার পদ্ধতি একেবারেই ভিন্ন। আমরা অন্যান্য শাক যেভাবে রান্না করি এই শাকটা ওইভাবে রান্না করা যাবে না। অন্যান্য শাক আমরা যেভাবে রান্না করি, প্রথমে ভাপ দিয়ে নিই, এরপরে আমরা বাগার দিই। কিন্তু এই শাকটা ভাপ দিতে হয় না, এই শাকটা অনেক নরম, এই কারণে শুরুতেই বাগার দিতে হয়। এই শাকটা রান্না করার সময় এখানে কোনো পানি দিতে হবে না, কারণ এই শাকের যে পানিটা আছে এই পানি দিয়ে শাকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার শাকটা প্রায় সিদ্ধর কাছাকাছি। এখানে কিন্তু আমি কোনো পানি দেই নাই। এখানে যদি আমি পানি অ্যাড করতাম তাহলে শাকটা ভর্তা ভর্তা হয়ে যেত, খাবারের যে একটা স্বাদ ছিল এটা নষ্ট হয়ে যেত। শাকের মজাটা টিকিয়ে রাখার জন্য শাকটা ঝরঝরা করতে হবে, কারণ এই শাক ভর্তা ভর্তা হয়ে গেলে খেতে ভালো লাগে না। এ কারণে শাকটা অনেক ঝরঝরা করতে হবে। এই শাকটা ঝরঝরা রাখার জন্য ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। শাকটা ভাজা ভাজা করার জন্য এখানে আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিলাম। ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়ে এখানে আমি শাকটা ভালো করে ভেজে নিলাম। তো আমার শাক ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে। তো আমার শাক ভাজা শেষ। এখন আমি একটা বাটিতে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমার শাকটা কতটা ঝরঝরা হয়েছে।